নববধূকে নিয়ে বাড়িতে গেছি, নববধূ গৃহের ভিতরে ঘরের ভিতরে প্রবেশ করেছে, আমি তখনও বাহিরে ঘরের ভিতরে প্রবেশ করি নাই। যুদ্ধের নোটিশ এসে গেল। যখন না যুদ্ধের নোটিশটা পেয়ে গেলাম, হুজুর গো আমি আর ঘরের ভিতরে প্রবেশ করি নাই, সেইখান থেকে আমি যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করে ফেলেছি। হুজুর আমি বাড়িতে যাই নাই, আমার স্ত্রীর খবর রাখি না, সংসারের খবর রাখি না, হুজুর এজন্য আমার তাড়াতাড়ি মদিনায় যাওয়ার দরকার। মুসলমান ভাইরা বন্ধুরা রে, নবীজির সাহাবীরা পরকালের জন্য কতটা পেরেশান ছিলেন, নবীজির সাহাবীরা পরকালের জন্য কতটা পেরেশান ছিলেন, পাগল ছিলেন। নবীর সাহাবীরা জান্নাত পাওয়ার জন্য কতটা পাগল ছিলেন। আর আজকে সেই নবীর উম্মতের আমরা ওয়াতুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা, দুনিয়ার জীবনের সম্পদকে অত্যাধিক মহব্বত করছি। দুনিয়ার জীবনের সম্পদ মহব্বত করা মানে জাহান্নামের লাকড়ি হওয়া। দুনিয়ার সম্পদ এগুলো কিচ্ছু না, তুচ্ছ তাচ্ছিল্য, এই মহব্বত থাকবে না, এগুলোর থেকে বিদায় নিয়ে যাইতে হবে। সাহাবীরা এগুলো করে নাই, দুনিয়া চাই নাই, পরকাল চাইছে। তাই তো নববধূকে বিয়ে করে নিয়ে আসার পরও তারা নববধূর কথা ভুলে গেছে। যেই সাহাবীরা নববধূকে ঘরের মধ্যে রাইখা বাহির থেকে যুদ্ধের ময়দানে চলে যায়, সেই সাহাবীদের অনুসারী আমরা। কথা বলেন ঠিক কিনা? যেই সাহাবীরা নববধূকে ভিতরে রাইখা বাহির থেকে যুদ্ধে চলে যায়, সেই সাহাবীদের অনুসারী আমরা। আর আমরা এমন অনুসারী, আমরা মদ খাই, আমরা জুয়া খেলি, আমরা নামাজ পড়ি না, আমরা হক কোনটা হারাম কোনটা হালাল কোনটা চিন্তাই করি না, ঠিক কিনা কোন? এই জন্যই নবীজি বলছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم يأتي على الناس زمان। আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, এমন একটি জামানা তোমরা পাবা, লা ইউবালিল মারউ মা খাযা মিনহু, মানুষের মধ্যে কোনো বাজ বিচার থাকবে না, কে নামাজি কে বেনামাজি, কে হিন্দু আর কে বৌদ্ধ, কে খ্রিস্টান কে নারী কে পুরুষ, সব মিলেমিশে একাকার হয়ে যাবে। বাজারে ঘাটে দোকানে পাটে যেখানে যাবেন গিয়ে দেখবেন এখন কোনটা নারী আর কোনটা পুরুষ বোঝা মুশকিল। নারী পুরুষের পোশাক পরিধান করে, পুরুষ নারীদের পোশাক পরিধান করে। কথা কোন ঠিক না বেঠিক? রাস্তাঘাটে যেমন চলে নারী তেমন চলে পুরুষ।
নারী পুরুষকে ধাক্কা দিয়ে বলে হরো, আবার পুরুষ নারীকে ধাক্কা দিয়ে বলে হরো, ঠিক কিনা? তার মানে কোনো বাজ বিচার নাই। আল্লাহর নবী তাই তো বলেছেন, এমন একটা জামানা তোমরা পাবা যেই জামানায় মানুষের মধ্যে কোনো বাজ বিচার থাকবে না। মিনাল হালালি আম মিন হারাম, হালাল হারামের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। কোনটা হালাল কোনটা হারাম, কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা ন্যায় আর কোনটা অন্যায়, কোনটা করা যাবে আর কোনটা করা যাবে না, এরকম বাজ বিচার করার ক্ষমতা, উপলব্ধি করার ক্ষমতা, চিন্তা চেতনা আখেরি জামানার মানুষের মধ্যে থাকবে না। জোরে বলেন, এই ধরনের জামানা এখন আমরা পাইছি কিনা? জোরে খর। নবীজি বলছেন ওটাই কিয়ামতের আলামত। শুধু তাই নয়, নবীজি বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم صنفان من أهل النار لو أراهما قوم معهم سئة كأذنب البقر। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি সম্প্রদায় যাদেরকে আমি দেখে নাই তারা জাহান্নামে যাবে। কয়টা সম্প্রদায়? জোরে বলেন, দুইটি সম্প্রদায়। নবীজি বলেন, লাউ আরাহুমা কওমুন, এমন দুটি সম্প্রদায় যাদেরকে আমি দেখি নাই, তোমরা দেখবা। ওই দুইটা সম্প্রদায় যদি তোমরা পাও, মনে করবা কিয়ামত তার বেশি দূর নয়, খুবই তাড়াতাড়ি। সেই দুইটা সম্প্রদায় তোমরা দেখবা। এক নাম্বার নবীজি বলছেন, মানুষের হাতে গরু চড়ানোর পাজন থাকবে। যেমন গাইবান্ধায় গিয়েছিলাম, তারা বলে বান্টি, আপনাদের এলাকায় কি বলে জানি না। গরু চড়াইতে গিয়ে যেমন হাতের মধ্যে পাজন থাকে, লাঠি থাকে, আপনাদের এলাকায় কি বলে? লাঠি। আল্লাহ নবী বলছেন, গরু চড়ানোর লাঠি থাকবে মানুষের হাতে, আর মানুষ এমন নির্দয় হবে, নির্দয় ভাবে মানুষ ওই লাঠি দিয়ে মানুষ মানুষকে পিটাইতে পিটাইতে হত্যা করবে। মানুষের অন্তরের ভিতরে বিন্দু মাত্র মায়া দরদ লাগবে না। মুসলমান বন্ধুগণ, একটা পশুকে মারতে গিয়েও মানুষের মায়া হয়, কিন্তু একটা মানুষ মানুষকে মারতে গিয়ে মায়া হয় না। একটা মানুষ মানুষকে লাঠি দিয়ে পিটে পিটে হত্যা করে, জোরে কোন আছে না নাই?
আল্লাহর নবী বিশ্ব নবী বলছে, আমি দেখি নাই, তোমরা দেখবা। এখন অহরহ দেখা যায়, মাঝে মাঝে আমার সহ্য হয় না। যখনই ফেসবুক অন করি তখনই দেখি মানুষ মানুষকে পিটায় পিটায় হত্যা করতেছে। চোখে পানি ধরে রাখতে পারি না, সহ্য হয় না। এ কোন জামানার মধ্যে পড়ে গেলাম, মানুষ পশুর চাইতেও নিকৃষ্ট হয়ে গেল। মানুষ মানুষকে পিটায় পিটায় হত্যা করতেছে, বিন্দু মাত্র দয়া লাগে না সামান্য স্বার্থের জন্য। আল্লাহ নবী বললেন এরা জাহান্নামে যাবে। এই জামানা যখন বাবা মানুষের মধ্যে মায়া থাকবে না, দরদ থাকবে না, তখন মনে করো বা কিয়ামত বেশি দূরে নয়, খুবই তাড়াতাড়ি। দুই নম্বরে নবীজি বলছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুল মাইলা। আল্লাহর নবী বলছে, এমন সব নারীদেরকে তোমরা দেখবা যেই নারীরা ঘর থেকে বের হবে পোশাক পরিধান করে ঠিক, কিন্তু পোশাক পরিধান করার পরেও মনে হবে নগ্ন, পোশাক পরিধান করার পরেও মনে হবে উলঙ্গ। এমন নারীরা ঘর থেকে বের হয়ে যাবে। তার মানে উলঙ্গ উলঙ্গ হয়ে বের হবে তা না, পোশাক পরিধান করবে। নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুল মাইলা, এমন পোশাক পরিধান করবে যেই পোশাক পরিধান করার পরেও মনে হবে নগ্ন, পোশাক পরিধান করার পরেও মনে হবে উলঙ্গ। তার মানে হলো আমাদের মা চাচি দাদিরা নানিরা যেই বুরকাটা পরিধান করতেন সেই বুরকাটা ছিল অনেক ঢোলাঢালা, ওর ভিতর দিয়ে দুই একজন মানুষ ঢুকা যাইত। বর্তমান আমাদের মা বোনেরা যেই বুরকাটা পরিধান করে এটা বুরকা না, বরং আমি এটার নাম দিয়েছি এটা ডিজাইন, এটা ফ্যাশন, এটা ফ্যাশন। বলে হুজুর এটা ফ্যাশন কেন? আপনি লক্ষ্য করে দেখবেন এই ভুরকাটা এমনই টাইট পিট, মাঝে মাঝে চিন্তা হয় ও এটার ভিতরে ঢুকলো কি কইরা, মনে হয় আগে বোধহয় ঢুকছে পরে সিলাইছে, আগে ঢুকছে পরে সিলাইছে, নইলে এটার ভিতরে ঢুকলো কি কইরা। আমার মাঝে মাঝে এরকম মনে হয়। সেই তো টাইট টাইটই, আবার এই দুই পাশ দিয়ে এরকম দুইটা ডেড নিয়ে আসছে, এটার আর আবার টাইট করে নিয়ে এমন করে বাঁধে, কি ঠিক কিনা? এমনি তো টাইট, ভিতরে ঢুকতে সিলাইছে, হেইডারে আবার টাইট করে নিয়ে বাঁধে। মুমিলাতুল মা এলা, দেড় হাজার বছর আগে বিশ্বনবী বলছে এই কথা। আজকের যে অবস্থা সেই অবস্থার কথা দেড় হাজার বছর পূর্বে নবীজি বলছে। এই টাইট পিট করে বান্দা মানে হলো তার সামনে যা আছে তা যেন যুবকরা দেখে, আর দেখার পরে যেন আকৃষ্ট হয়, আকৃষ্ট হয়ে যেন যুবকরা জেনা করে। কি করে? জোরে কর নাউজুবিল্লাহ, আরো জোরে বলে নাউজুবিল্লাহ।
আমার মুসলমান বন্ধুরা আমার, শুধু তাই নয়, নবীজি বলছে রুউসুহুন্না কাসনিমাতিল বুখ, রুউসুহুন্না কাসনিমাতিল বুখ। আল্লাহর নবী বলছে, বর্তমান সময়ে লক্ষ্য করে দেখবেন শতকরা পঁচানব্বই জন মহিলা মাথার চুল যে বেনি পরে, ওই বেনিটা উটের পিঠের মতো সামনে এরকম উপরে নিয়ে উঁচা করে রাখে। মনে হয় সদ্য দাজ্জাল কয়দিন আগে আইয়া সব বাংলার মহিলা করে কোনো এক জায়গায় নিয়ে ট্রেনিংটা দিয়ে দিস. সাক্ষাৎ দাজ্জালের ট্রেনিং এটা। রুউসুহুন্না কাসনিমাতিল বুক, উটের পিঠের মতো করে বেনি পড়বে, আর মুক্তিল মা এলা, এর দ্বারা যুবকদেরকে আকৃষ্ট করবে। আল্লাহর হাবিব বলছে ওয়ালা ইয়াজিদনা রিয়াহা, এরা জান্নাতে যাবে না। লা ইউজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা। আল্লাহ নবী বলছে জান্নাতে তো যাবেই না, এরা জান্নাতের সুঘ্রাণটা পাবে না। অথচ এক হাদিসের মধ্যে আসছে চল্লিশ হাজার মাইল দূর থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে, কিন্তু এই দায়ুস জান্নাতে যাবে না, জান্নাতের সুঘ্রাণ।